চিড়িয়াখানায়, সেখানে দোলনা তোকে দেখিয়েছি।
হ্যাঁ, তুই নিজে আমাকে দেখলি?
না, আরে চিড়িয়াখানা পা তোর দাদা ভাই আর তুই যেখানে খেলছু।
চিড়িয়াখানা। আচ্ছা বল, কি কি কিনছি বল।
কি কি কিনেছো?
হ্যাঁ?
কি কি কিনেছো?
আমি তোমার জন্য দেশলাই এনেছি।
হ্যাঁ,
ব্রেসলেট।
কি?
হাতে পরা।
হাতের পরা? হাতের পরা আবার কি?
কি হাতে চুড়ি নিয়ে এসছি।
ও, হাতের চুড়ি।
তুমি কি কিনেছো?
হ্যাঁ,
মায়ের জন্য কানের দুল, বালা।
ও বাবা,
হ্যাঁ।
আর তারপরে
আরে হ্যাঁ, এত কিছু।
আর তুমি কি কিনেছো?
হ্যাঁ,
তুমি কি কিনেছো?
কিনেছি।
হ্যাঁ, কি কিনেছো?
কি আনতে দেখাতে চলে যাচ্ছে। তুই চলে গেলি কেন? বসবে কথা বলি, পালিয়ে যাচ্ছি, টাটা, আমি পালিয়ে গেলাম, ঘর পালিয়ে গেলাম। হাই, ও কি দেখাতে যাচ্ছে?
ও, ওটা কিনছি আমি।
ও বাবা রে,
তুই যখন এটা তুই ওটা কিনছু, ওটা তো
আরে যা। ও মানি, ঘোড়ায় চড়ছো? ঘোড়ায়
তুমি ঘর
যাবো।
তুমি ঘোড়ায় চড়ছো? ঘোড়ায় তুমি
আমি তোদের সময় ডাক,
কি বলছে, কি বলছে, কি বলছে?
কি?
তুই ডাকলি না তো?
আমাদের ঘর হোক
আর আমার মা, আমাদের ঘর হোক।
তুই তো আমাকে ডাকলি।
না। দাদা ভাই কোথায়?
দাদা ভাই কোথায়?
দাদা আপনার হাতে।
ও ভাই, দাদা ভাই কোথায়?
দাদা ভাই যাইনি।
ড্রয়িং এ গেছে?
হ্যাঁ,
ড্রয়িং এ গেছে? তুমি ঘরে বসে কি করছো?
ওই ম্যাকো, তুই ট্রেনে করে, ওই ওই ট্রেনে আমার জন্য কি আনছিস? ওই ওই কি রে? ওই ম্যাকো।
ও ভাই,
তুই কথা বল।
ডাকে রে।
তুই কথা বলবি আমার সাথে?
কাটে দিতে তাহলে।
কাটে দে। দিদুন কোথায় দিদুন? তুই রেগে যাচ্ছিস তো, তোর সঙ্গে কথা বলবো নি, যা। তুই আমার মাকে দে, আমার মা কি করে দেখি। তোর দিদুন কোথায়? দেখছি তো? আমি করি সে। দিদুন কোথায় দিদুন? ওই তোর দিদুন কোথায় রে?
এই তো।
না দে, ভিডিও করে দে। কি খোঁজরা। হাই।